দর্শক আশা করি কিন্তু সবাই ভালো আছেন। তো চলে আসি আজকে স্বর্ণমহল জুয়েলার্সে। তো আপনাদেরকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের দর্শক জুয়েলারি কালেকশন দেখাবো। তো তাদের এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। দেখেন ব্রাইডাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু পার্টি কালেকশন আছে। তো আশা করি কিন্তু আপনারা কিন্তু আপনাদের কালেকশনগুলো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো শুরুতে আমরা ভাইয়াদের মার্কেট অ্যাড্রেসটা দেখিয়ে দিব আপনাদেরকে, তার পরবর্তীতে কিন্তু আমরা কালেকশনগুলো দেখিয়ে দিব। আচ্ছা, তো এ হচ্ছে মার্কেট অ্যাড্রেস। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো আপনারা কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ভাই আজকে কি থাকবে বলেন তো, কি দেখাবেন আমাদেরকে?
আজকে আপনার সব নুপুরের কালেকশন দেখাবো, দুবাইয়ের নুপুর।
আচ্ছা দর্শক, প্রচুর নুপুরের কালেকশন আছে, আর এগুলো প্রত্যেকটা হচ্ছে দুবাই কালেকশন।
জি জি
তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদেরকে কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন।
জি
আচ্ছা, তো ভাই একটা একটা করে আমরা একটু দেখাই, কারণ এখানে তো একটা ছড়ার ভিতরে কিন্তু এক এক রকমের ডিজাইন থাকবে।
হ্যাঁ জি, এই যে এটা দেখেন, এটা হচ্ছেন আপনার পার পিস।
এই যে দেখেন দর্শক, আচ্ছা এখানে কিন্তু অনেকগুলো আছে।
জি, এগুলো সিঙ্গেল পিস করে পড়ে।
তো এখানে সিঙ্গেল পিস, আচ্ছা এগুলো কিন্তু এটা পুরাটা কিন্তু একটা না দর্শক।
জি জি
এই যে দেখেন এখানে কিন্তু লেয়ার আছে, এই যে এ হচ্ছে কিন্তু ওয়ান পিস। আচ্ছা, তো এগুলো প্রচুর ডিজাইন হবে। তো আপনারা চাইলে বিভিন্ন ধরনের ডিজাইনের কিন্তু আপনাদের নিজেদের জন্য বা আপনাদের বেবিদের জন্য কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন, খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে দুবাই কালেকশন দর্শক, দুবাই রূপা, যেটা দুবাই থেকে আনা 22 ক্যারেট।
জি জি
হ্যাঁ আচ্ছা 22 ক্যারেটের।
জি
আচ্ছা, এগুলোর মধ্যে ডিজাইন হবে আরো, আমরা একটা একটা করে দেখাই ভাই।
এগুলো পার
আচ্ছা, পার পিস কত আসবে দাম?
পিস আসবে আপনার 3500 টাকা।
আচ্ছা 3500 টাকা রূপার নুপুর দর্শক।
হ্যাঁ, এই যে আপনার হলমার্ক করা আছে এখানে।
আচ্ছা একটু হলমার্ক কোনটা দেখি আমরা দর্শক।
হ্যাঁ, এই যে হলমার্ক করা, এই দেখেন, এই যে
দুবাই থেকে আনা এগুলা প্রত্যেকটারই হলমার্ক করা আছে। এই যে দেখেন আপনারা হলমার্ক করা আছে। আচ্ছা ওকে, আচ্ছা নেক্সট ডিজাইনটা দেখাই আমরা ভাই। প্রত্যেকটা ডিজাইনে আমরা দেখিয়ে দিব আপনাদেরকে দর্শক।
হ্যাঁ,
এই যে দেখেন, তো চাইলে এই যে দেখেন খুবই চমৎকার, দেখেন কি সুন্দর। তো এখানে কিন্তু ওয়ান পিস দর্শক, ওয়ান পিস। এটা কত আসবে?
জি, ওয়ান পিস 3500 টাকা পার পিস।
আচ্ছা দর্শক, এর মধ্যে যে ডিজাইনটাই আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। আর ওয়ান পিস দাম আসবে কিন্তু মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা। জি
আচ্ছা ওকে, নেক্সট কালেকশনটা দেখি। তো আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও খুবই চমৎকার দেখেন। এই যে এটার মধ্যে আবার কিন্তু একটু বল ডিজাইন করা আছে, এই যে দেখেন দর্শক।
জি
তো শেপটাও খুবই সুন্দর, আবার রিং রিং আছে, তো চাইলে নিতে পারেন আপনারা। আশা করি এটাও ভালো লাগবে। আর এটা হচ্ছে খুবই চমৎকার, পুরোটাই হচ্ছে রূপার কালেকশন কিন্তু দর্শক।
জি
আচ্ছা 22 ক্যারেটের রূপা কালেকশন এটা, আর এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ দুবাই থেকে আনা, তো চাইলে আপনারা নিতে পারেন।
জি,
আচ্ছা দাম কত আসবে ভাই এটা?
এটা 3500 টাকা পার পিস।
আচ্ছা পার পিস 3500 টাকা। ওকে, আচ্ছা তো দর্শক আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও খুবই চমৎকার।
জি
এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর একটু কারুকাজ করা আছে।
জি,
এই যে দেখেন আপনারা কি সুন্দর, একটু একটু প্যাচের মতো।
গোল্ডের অল্টারনেট।
হ্যাঁ আচ্ছা একটু প্যাচের মতো কাজ আছে কিন্তু দেখেন, এটাও খুবই সুন্দর, দেখতেও ভালো লাগবে।
জি,
আপনারা যখন পরবেন আশা করি তখন আরো ভালো লাগবে। আর সিঙ্গেল পিস চলে আসবে কিন্তু মাত্র 3500 টাকা।
3500 টাকা।
ওকে নেক্সট আমরা জাস্ট খুব দ্রুত ডিজাইনগুলো দেখিয়ে দিব দর্শক।
জি
আমাদের আপুরা যারা আপনারা বিশেষ করে জুয়েলারি আইটেমগুলো পরেন তাদের কিন্তু অবশ্যই ধারণা আছে বা কিভাবে আপনারা পরবেন বা কিভাবে আসবেন মার্কেটে সেটা কিন্তু ডিটেলস আমাদের ভিডিওটা দেখে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই আজ করতে পারবেন।
জি
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু দর্শক হলমার্ক করা আছে 22 ক্যারেট কিন্তু রূপার কালেকশন।
জি,
আর এগুলো সিঙ্গেল ওয়ান পিস দাম চলে আসবে কিন্তু 3500 টাকা। আচ্ছা ওকে, নেক্সট ভাইয়া, এই যে চাইলে এই ডিজাইনটা দেখতে পারেন আপনারা, এটাও চমৎকার, এটাও সুন্দর, আশা করি কিন্তু ভালো লাগবে। ওয়াও, এটা কিন্তু একটু চাঁদের মতো কাজ আছে। দেখেন দর্শক, আমরা যদি একটু সিঙ্গেল পিস দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু একটু চাঁদের মতো ডিজাইন করা আছে। তো আশা করি ভালো লাগবে। একেবারে সূক্ষ্ম কাজ কিন্তু দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক রূপান কালেকশন, দাম চলে আসবে মাত্র 3500 টাকা। ওকে নেক্সট। আচ্ছা চাইলে এই কালেকশনটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। আর এটা কিন্তু একেবারে আনকমন দর্শক, এখানে এই যে লাভ ডিজাইন করা, হ্যাঁ আচ্ছা এটা কিন্তু হার্ট শেপের এটা, এই যে দেখেন এটা হচ্ছে হার্ট শেপের।
এটা পুরো আনকমন, আবার স্টোন আছে।
আর এটাও যেটা নেবেন আপনারা, এটাও কিন্তু সিঙ্গেল পিস দাম চলে আসবে কিন্তু মাত্র 3500 টাকা।
3500 500 টাকা।
আচ্ছা প্রচুর ডিজাইন আছে দর্শক, আমরা আংশিক কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি, আর আরেকটা আছে এই যে,
আচ্ছা এই যে চাইলে এটাও দেখতে পারেন, এটা কিন্তু এখানে একটু কাজ করা, দেখেন আপনার এটা মনে হচ্ছে বাটারফ্লাইয়ের মতো। এই যে দেখেন দর্শক, এটাও কিন্তু সুন্দর, আশা করি এই কালেকশনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। এটাও কিন্তু খুবই আনকমন একটা কালেকশন। আচ্ছা এটা কত আসবে ভাইয়া?
এটা পার পিস 3500 টাকা।
আচ্ছা এটাও চলে আসবে কিন্তু পার পিস 3500 টাকা। আচ্ছা আপনাদের কার্ডটা দেখিয়ে দিই আমরা, আমাদের অডিয়েন্স যারা আপনারা নিতে চান তারা ভাইয়ার নাম্বারটা কিন্তু অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
জি।
দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।